হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আমরা দেখব HackerRank কীভাবে তুমি একটা কন্টেস্টে পার্টিসিপেট করবে এবং কন্টেস্ট চলাকালীন কোথায় এবং কিভাবে হচ্ছে একটা প্রবলেম সাবমিট করবে। সো কন্টেস্টে পার্টিসিপেট করার জন্য তোমার কাছে ইনিশিয়ালি হচ্ছে এই ধরনের একটা লিঙ্ক থাকবে HackerRank-এর, যেমন hackerrank.com/ যে কোনো একটা নেম। এখন এই লিঙ্কটা তুমি কোত্থেকে পাবা? এই লিঙ্কটা মূলত হচ্ছে যেই অর্গানাইজেশন কন্টেস্টটা অ্যারেঞ্জ করতেছে তারাই তোমাকে হচ্ছে ইমেল বা যে কোনো একটা মাধ্যমে কন্টেস্ট লিঙ্কটা দিয়ে দিবে। সো কন্টেস্ট লিঙ্কটা পাওয়ার পর তোমার সর্বপ্রথম কাজ হচ্ছে কন্টেস্ট লিঙ্কটা ওপেন করে ফেলা। ওপেন করার পর তুমি মূলত হচ্ছে এই ধরনের একটা পেজ দেখতে পারবে। তো এইখানে যেই ইনফরমেশনগুলো দেওয়া আছে, যেমন হচ্ছে এইখানে একটা কন্টেস্ট নেম দেওয়া, যেমন এই কন্টেস্টের নেম হচ্ছে টেস্ট 4566, এই ধরনের হচ্ছে একটা কন্টেস্ট নেম থাকবে এবং কন্টেস্টটা হচ্ছে কত তারিখ, কয়টা থেকে কয়টা পর্যন্ত হবে, এই ধরনের একটা ইনফরমেশন। এবং এখানে হচ্ছে একটা টাইমার দেওয়া যে কতক্ষণ পর কন্টেস্টটা শুরু হবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এখানে এই যে সাইন আপ বাটনটা। সো তুমি এই পেজটা ওপেন করার পর সর্বপ্রথম হচ্ছে তুমি সাইন আপ করে ফেলবে, কারণ সাইন আপ না করলে তুমি কিন্তু কন্টেস্টে পার্টিসিপেট করতে পারবে না। সো সাইন আপ যদি আমরা এখন করে ফেলি, সো এখানে আমাদেরকে এখন তারা যেই মেসেজটা দিল যে you are in, মানে আমরা হচ্ছে এখন কন্টেস্টটাতে সাকসেসফুলি সাইন আপ করে ফেলছি। সো কন্টেস্টটা যখন শুরু হবে তখন হচ্ছে এখানে এন্টার কন্টেস্ট নামে আমরা একটা বাটন দেখতে পাবো। সো তখন হচ্ছে আমরা এন্টার কন্টেস্টে ক্লিক করলে আমাদের কন্টেস্টের যেই মেইন পেজটা আছে বা যেইখানে প্রবলেমগুলো দেওয়া থাকবে ওই পেজটা চলে আসবে। এবং তুমি যখন সাইন আপ করে ফেলবে, সাইন আপ করার পর তুমি যে ইমেল দিয়ে এই HackerRank প্রোফাইলটা ক্রিয়েট করছো সেইখানে হচ্ছে তোমার একটা ইমেল চলে যাবে। সো ওইখান থেকেও তুমি চাইলে হচ্ছে প্রবলেম পেজে চলে যাইতে পারবা যখন হচ্ছে কন্টেস্টটা শুরু হবে, ঠিক আছে। আদারওয়াইজ হচ্ছে তুমি ডিরেক্টলি যদি এই লিঙ্ক থেকে ওপেন করো তখনও তুমি হচ্ছে অ্যাক্সেস করতে পারবা। তবে যখন হচ্ছে এই টাইমারটা মানে 000 তে চলে আসবে তখন, কারণ এখনো তো হচ্ছে কন্টেস্টের অনেকক্ষণ বাকি। সো কন্টেস্টের টাইমারটা যখন একদম 00 তে চলে আসবে, মানে হচ্ছে কন্টেস্ট শুরু হওয়ার টাইম হয়ে যাবে, তখন হচ্ছে তুমি কন্টেস্টটা অ্যাক্সেস করতে পারবা, মেইনলি প্রবলেম সেটটা। সো এখনো যেহেতু অনেকক্ষণ বাকি, আমি জাস্ট হচ্ছে ভিডিওটা পজ করে এইটা টাইমারটা হচ্ছে 00 সেট করে দিচ্ছি সবকিছু। ওকে, সো আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের কন্টেস্টের আর কয়েক সেকেন্ডই বাকি আছে। সো এটা 00 তে সেট হওয়ার পরেই আমরা হচ্ছে এন্টার কন্টেস্টে চলে যাইতে পারবো, মানে কন্টেস্টের যেই মেইন প্রবলেম সেকশনটা আছে সেখানে চলে যেতে পারবো। সো আমরা হচ্ছে এন্টার কন্টেস্টে চলে যাই। সো এইখানে আমরা হচ্ছে পুরো প্রবলেম সেটটা অ্যাক্সেস করতে পারবো এবং এটা যেহেতু টেস্টিং পারপাসেই কন্টেস্টটা ক্রিয়েট করা, তাই জাস্ট হচ্ছে একটা প্রবলেম এখানে দেওয়া। আদারওয়াইজ এখানে যে কয়টা প্রবলেম ওই কন্টেস্টে থাকার কথা সেই কয়টা প্রবলেম হচ্ছে তোমরা এখানে দেখতে পারবে। সো আমরা হচ্ছে প্রবলেমটাতে চলে যাই, প্রবলেমটা ওপেন করে ফেলি। সো প্রবলেমটাতে এই প্রবলেমের যেই পার্টগুলো থাকে, যেমন problem statement, input output format, constraint, মানে প্রবলেম কি চাইছে, তোমাকে কি সলভ করতে হবে, কি আউটপুট দেখাইতে হবে, ওই জিনিসগুলো হচ্ছে তুমি জাস্ট প্রবলেমটা ওপেন করার পরে দেখতে পারবা। এবং এর নিচেই তুমি দেখতে পারবা স্যাম্পল ইনপুট আউটপুট, এবং এর নিচেই হচ্ছে একটা সেকশন থাকবে যেখানে হচ্ছে তুমি তোমার সলিউশনটাকে সাবমিট করতে পারবে। এবং এখানে তুমি যদি খেয়াল করো, এই পাশ থেকে হচ্ছে তুমি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবে। যেমন তুমি যদি C++ দিয়ে সলভ করতে চাও অথবা জাভা দিয়ে সলভ করতে চাও তাহলে জাভা সিলেক্ট করবা। যদি পাইথন দিয়ে সলভ করতে চাও তাহলে হচ্ছে এই PyPy3 এই কম্পাইলারটা সিলেক্ট করবা। সো আমরা হচ্ছে C++ এই সিলেক্ট করি, আমরা আমাদের সলিউশনটা C++ দিয়ে সাবমিট করব। সো তুমি যে ডিফল্ট হচ্ছে তারা একটা টেমপ্লেট দিয়ে দেয়, তুমি চাইলে হচ্ছে সেটাকে ক্লিয়ার করে ফেলতে পারো। এবং এই প্রবলেমে জাস্ট হচ্ছে দুইটা ভ্যালুর অ্যাবসোলিউট ডিফারেন্স প্রিন্ট করতে বলছে। সো আমি জাস্ট আগেই সলিউশনটা করে রাখছি, এখন আমি জাস্ট হচ্ছে এটাকে পেস্ট করে দিলাম। সো তোমরা হচ্ছে জাস্ট প্রবলেমটা পড়ে প্রবলেমে যা চাইছে ওইভাবে হচ্ছে তোমরা সলভ করবে। সো ইনিশিয়ালি হচ্ছে আমরা একটু ভুল সলিউশন হচ্ছে সাবমিট দেই, মানে আমরা জাস্ট হচ্ছে a minus b করে দিলাম, দুইটা ভ্যালুর অ্যাবসোলিউট ডিফারেন্স প্রিন্ট না করে। তো আমরা যদি সাবমিট দিয়ে দেই তাহলে হচ্ছে এটা আমাদেরকে এখন ভার্ডিক্ট দেখাবে বা স্ট্যাটাস দেখাবে আমাদের সলিউশনটা ঠিক আছে নাকি ভুল। সো আমাদেরকে দেখাচ্ছে রং আনসার, that means আমার সলিউশনটা কিন্তু 100% কারেক্ট না। সো আমি কিন্তু 100% কারেক্ট একটা সলিউশন সাবমিট করতে হবে। সো আমরা আবার হচ্ছে ওপেন ইন এডিটর করে ফেলি এবং আগের জায়গায় আমরা চলে আসলাম এবং এখানে জাস্ট আমরা এখন ABS দিয়ে a minus b করে দিই, তার মানে আমরা জাস্ট দুইটা ভ্যালুর অ্যাবসোলিউট ডিফারেন্সটা এখন প্রিন্ট করব। তো এখন যদি আমরা আবার সাবমিট করে দেই তাহলে এখন হচ্ছে আমাকে স্ট্যাটাস দেখাচ্ছে অ্যাকসেপ্টেড। সো স্ট্যাটাস বা ভার্ডিক্ট এখন হচ্ছে আমাদের অ্যাকসেপ্টেড, that means আমাদের সলিউশনটা 100% কারেক্ট। সো যখনই অ্যাকসেপ্টেড দেখাবে that means আমরা বুঝতে পারবো আমাদের সলিউশনটা একদম 100% ঠিক আছে এবং এইটা এখন আমাদের হচ্ছে কাউন্ট হবে। আদারওয়াইজ কিন্তু মানে অ্যাকসেপ্টেড না আসলে কিন্তু সলিউশনটা কাউন্ট হবে না, কারণ ওইটা 100% কারেক্ট না। তাই তো এইভাবে করে হচ্ছে আমরা ওয়ান বাই ওয়ান সবগুলা প্রবলেমই সলভ করে ফেলবো এবং আমরা যখনই সলিউশন 100% কারেক্ট হিসেবে সাবমিট করব এবং আমাদেরকে অ্যাকসেপ্টেড ভার্ডিক্ট দেখাবে তখন কিন্তু সেটার রিফ্লেকশনটা লিডার বোর্ডে থাকবে। যেমন এখানে জাস্ট একটা প্রবলেমই দেওয়া এবং সেটার হচ্ছে কিছু ইনফরমেশন এখানে দেওয়া আছে যে একটা প্রবলেম সলভ হয়েছে, এই ধরনের একটা বিষয়। তো এইভাবে করে হচ্ছে আমরা ওয়ান বাই ওয়ান সবগুলো প্রবলেম সলভ করে ফেলবো। সো চেষ্টা করব আমাদের যাতে সলিউশনটা ফার্স্ট অ্যাটেম্পটেই কারেক্ট থাকে, কারণ কন্টেস্টে হচ্ছে সাধারণত এই ধরনের কন্টেস্টে হচ্ছে পেনাল্টি থাকে। That means তুমি যদি কোনো ভুল সাবমিশন সাবমিট করো যেটা 100% কারেক্ট না, সেই ক্ষেত্রে কিন্তু তোমার একটা পেনাল্টি কাউন্ট হবে। সো তাই তুমি হচ্ছে মোটামুটি যখন শিওর হবে তখনই হচ্ছে তুমি সলিউশন সাবমিট করবে এবং ওই প্রবলেমটা সলভ হওয়ার পর next problem one by one move করবে। সো এইভাবে হচ্ছে তুমি পুরো কন্টেস্টটা দিবে। সো তোমার জন্য হচ্ছে শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।